দুবাইয়ে ভারতের পতাকা উড়িয়ে ঘরে ফিরলেন হাওড়ার উদয়নারায়ণপুরের কলেজ ছাত্রী। আন্তর্জাতিক স্তরের একাধিক বিষয়ভিত্তিক যোগাসন প্রতিযোগিতায় সোনা ছিনিয়ে এনে দেশের মুখ উজ্জ্বল করেছেন সুস্মিতা দেবনাথ। সোমবার রাতে উদয়নারায়ণপুরের বাড়িতে এসে পৌঁছান সুস্মিতা। স্বাভাবিকভাবেই পরিবারের সকলেই খুশি। উদয়নারায়ণপুরের মাধবীলতা কলেজের ফিজিক্যাল এডুকেশন বিভাগের চতুর্থ সেমিস্টারের পড়ুয়া সুস্মিতা। জাতীয় স্তরে বাজিমাতের পরই সুস্মিতার কাছে সুযোগ আসে আন্তর্জাতিক স্তরে অর্থাৎ তৃতীয় এশিয়ান যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার। চলতি বছরের গত পঁচিশ থেকে সাতাশ জুন পর্যন্ত যার আসর বসেছিল দুবাই শহরে। আর সেই প্রতিযোগিতায় ভারতবর্ষ থেকে পশ্চিমবাংলার হয়ে প্রতিনিধিত্ব করেন হাওড়া তথা উদয়নারায়ণপুরের সুস্মিতা দেবনাথ। আর্টিস্টিক, ট্রেডিশনাল এবং রিদমিক তিনটি বিভাগে স্বর্ণপদক পান সুস্মিতা। এখানেই শেষ নয়, আঠারো থেকে একুশ বিভাগীয় চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স রাউন্ডে দ্বিতীয় স্থান দখল করে ভারত তথা বাংলার মুখ উজ্জ্বল করেছেন তিনি।
খুব মানে অন্যরকম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। এটা আমি আশা করেছিলাম যে গোল্ড আনবো, কিন্তু আমি সত্যি বলতে কি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ফার্স্ট রানার আপ এতটুকু মানে আমার নিজের প্রতি ভরসা ছিল না, কিন্তু সেই ভরসাটা আমার ফ্যামিলি, আমার মা, আমার টিচার আমাকে দিয়েছে। আমার মায়ের ছোট থেকে স্বপ্ন ছিল যে ইন্টারন্যাশনাল আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হব কি ফার্স্ট রানার আপ হবো, তো সেটা পেয়ে মানে আমার স্বপ্নটা মানে সত্যি হয়ে গেছে।
ছোট থেকে মেয়ে আমার অনেক স্ট্রাগল করেছে, তার সাথে আমিও অনেক অবশ্যই পরিশ্রম করেছি যে একটা মা হয়ে যা যা করণীয় আমি সবটাই করেছি ওর জন্য। তো আজকে ওই সাকসেস দেখে যে আমি যে মানে পরিশ্রমটা বা আমার ফ্যামিলি, আমার দুই ভাই, মানে একটা হলো পাপ্পু, একটা হলো উজ্জ্বল, এরা অনেক করেছে আমার ফ্যামিলির জন্য, মানে আমার ছেলে মেয়ের জন্য অনেক করে, স্ট্রাগল করে ওরাও এখন পর্যন্ত করে যাচ্ছে।
ওরা থাকলে আমি লাইফে এই জায়গায় জীবনও দেখতে পেতাম না।
এই যে আসতে পারতাম না।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।